নিয়ে যে বলে আজকে আগে পানি খরচ করব, তারপরে পায়খানা করব। এ ঠকলো না জিতলো? আজও ঠকলো। তো যারা হাতটা তুলে দিয়েছে বাবা তারা জিতে গেল, আর যারা তুলল না তারা ঠকে গেল। তাই আমি আর একবার আপনাদেরকে বলবো, ডানে বাঁয়ে পেছনে সামনে উপরে নিচে যত মানুষ রয়েছে, আর একবার হাতটা তুলে দিয়ে বলি, হুজুর গো, পৃথিবীর জমিনে ইসলাম আছে থাকবে, কোরআন আছে কোরআন থাকবে, দিন আছে দিন থাকবে। বেঈমান হাজার চেষ্টা করলেও ইসলাম দিন এবং কোরআন মসজিদ মাদ্রাসা ধ্বংস করতে পারবে না। আর একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। নামা এখনো কিছু কিছু লোক বাবা আত্ম অহংকার হাত তুলল, অহংকার তাকাব্বুর অনেকের আছে না নাই? প্রেস্টিজ বেঁধে যায়, হাত তুললে প্রেস্টিজের ব্যাপার, ওর কথা হাত তুলতে হবে। এ বাবজি, কোন রকমের যদি টাকা গাড়ি বাড়ি যদি সম্মানের কোনো অহংকার থেকে যায়, শিক্ষার অহংকার থেকে যায়, আমি আজিজুল বলছি না, এটা আল্লাহর কোরআন বলেছেন, আল্লাহ লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহর কোরআন বলেছে, বান্দা খবরদার শিক্ষার অহংকার করো না, গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদের অহংকার করো না, জীবন যৌবনের অহংকার করো না। এই আছে জীবন, কালকে তোমার জীবন শেষ হয়ে যেতে পারে, পারে না? এই জোরে বলুন, পারে কি পারে না? তার একটা প্রমাণ আমি আপনাদেরকে শুনিয়ে দিই। ও মুসলমান, একজন কোটিপতি ধনী ব্যক্তি রে বাবা, তার বিবি সুন্দরী বড় রমণী, এত পরোজগার পরোজগারিনী, দিনদার দিনদারিনী, স্বামী স্ত্রী দুইজন মিলে খেতে বসেছে। ইতিমধ্যে একজন ফকির এসে বলল, কে আছো বাবা, আজকে তিন দিনের বড় না খাওয়া, দুটো খেতে দাও, খেতে দাও। বিবি বলছে, স্বামী গো, ক্ষুধার্ত ব্যক্তি আমার বাড়িতে হাজির, আমি দুটো খেতে দিই। বিবি কিন্তু খাবার নিয়ে ফকিরকে দিয়ে দিলেন। স্বামী ডাক দিয়ে বলে, বিবি রে, তোমাকে খেতে কে দিতে বলেছে? যাও যাও, তোমাকে আর আমি বাড়িতে রাখবো না, আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। যাও, তোমাকে তালাক দিয়ে দিলাম। আহ, তুমি ফকিরকে ভিক্ষি দিলে আমার নাম না করে? ফকিরকে গলায় ধাক্কা দেয়, বিবি কেঁদে পাগল হয়ে গেল। বিবি চোখ ভরা পানি নিয়ে বাপের শ্বশুর বাড়ি স্বামীর বাড়ি থেকে বেরিয়ে গেলেন। ওই ফকিরকে গলায় ধাক্কা দেয়, আর ওই ফকিরের রাস্তা দিয়ে যেতে যেতে বলে, আল্লাহ আমি কি অন্যায় করেছি, কোনো ত্রুটি করি না, ক্ষুধার্ত ব্যক্তি খেতে চেয়েছিলাম দেয় না, আল্লাহ আমাকে ধাক্কা মেরে দিয়েছে, আল্লাহ আর বদলা তুমি দেবে, আমি মজলুম। আর আল্লাহর কোরআন বলেছে ওয়া আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ বলে বান্দারে, খবরদার সাইল ব্যক্তি ফকির ব্যক্তিকে ফিরিয়ে দিও না। দুইজন চলে গেল, একদিন দুদিন তিন দিন চার দিন এক মাস দু মাস এক বছর দু বছর চলে হয়ে গেল। তিন বছর পরে ওই বিবির আবার বিবাহ হয়ে গেল। তিনি কোটিপতি ধনী, অহংকার তাকাব্বুর করার কারণে আল্লাহ তাকে রাস্তার ভিখারি বানিয়ে দেয়। এ বাবা, ইজ্জতের মালিককে জোরে বলুন, বেইজ্জতের মালিককে, সম্পদ দেওয়ার মালিক আর কেড়ে নেওয়ার মালিককে? দেখেন কোরআন, আল্লাহর কোরআন বলে দিলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজুল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কোরআন বলে দিয়েছে বাবা, রাজ্য মানুষ সিংহাসন সবই করে দান, শাহানশাহী কেড়ে নিয়ে ফকির বানান, বাচ্চাকে ফকির করে ফকিরকে করে দান, আর ভাঙা গড়ার পৃথিবীতে এই তো তারকা। কত হাজার টাকা কত জন লয়, সারাদিন কেটে কেহ অনাহারে রাই, কেহ বা হাজার টাকা পাই বিনা মাহিনাতে, কেহ বা ঘোড়ার গাছ কাটে পেটে ভাতে কাটে না গো।
মাইকম্যান বা প্যান্ডেল মালিক রাস্তায় আলানায় আপনি একটু যোগাযোগ করুন। পশ্চিম দিকে রাস্তায় আলানায় একটু যোগাযোগ করুন।
ভাইরা আমার দরদি মুসলমান, আল্লাহ ওয়ালারা শুনলেন, ওই ফকির চলে যাওয়ার কারণে আল্লাহ তাকে ফকির বানিয়ে দিল কোটিপতিকে। এক দুই তিন চার বছর কেটে গেল, ওই মহিলার আবার বিবাহ হয়ে গেল আর একজন ধনী ব্যক্তির সঙ্গে। কিন্তু কোটিপতি বুড়ো ভিখারি হয়ে গেল বাবা। ওই ভিখারি এমন ক্ষুধার্ত হয়ে গেল, তিন দিন চার দিন পাঁচ দিনের না খাওয়া চলতে পারে না। ওই কোটিপতির বাড়িতে আবার আর একজন হাজির হয়ে গেল। ইতিমধ্যে ওই ফকির গিয়ে বলে, কে আছো বাবা? মায়েরা, আজকে পাঁচ দিন না খাওয়া, দুটো খেতে দাও। কিন্তু বিবি বড় পরোজগারিনী, খাবার এনে দিয়ে স্বামীও বড় দিনদারিনী। স্বামী বলে, বিবি রে, আগে না খেয়ে ফকিরকে দাও, আগে নিজে না খেয়ে ফকিরকে এনে দাও। বিবি কিন্তু খাবার নিয়ে গিয়ে ফকিরকে দেবে। ইতিমধ্যে খাবার দিতে গিয়ে দেখে তার প্রাক্তন স্বামী তার সামনে হাজির। বিবি খাবার দিয়ে অজ্ঞান হয়ে গেল। সাবেক স্বামী ডাক দিয়ে বলে, বিবি তোমার চোখে মুখে পানি দিয়ে বিবিকে তুলে বলে, বিবি কি হলো বলো? ওই ফকির তোমাকে কিছু বলেছে, ফকির তোমাকে গালি দিয়েছে? বলেন না। বলে তুমি অজ্ঞান হয়ে গেলে কেন বলো? বলে বিবি গো, জানেন না, ইনি আমার প্রাক্তন স্বামী, আল্লাহ একে কোটিপতি তৈরি করেছিলেন, আল্লাহ আজকে তাকে ভিখারি বানিয়ে দিয়েছে। আমি দেখে আমি বড় অজ্ঞান হয়ে গেছি। এই কোটিপতি তখন বলে, বিবি রে, তুমি যার জন্য তালাক প্রাপ্ত হয়ে গেলে, আল্লাহ আমাকে কোটিপতি বানিয়ে দিয়েছে, আল্লাহ আজ ওকে ভিখারি বানিয়ে দিয়েছে। তাই তো কবি বলে, নদীরে কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার বাদশার তুই ফকির সন্ধ্যাবেলা। ও কার্তিকে বলেন মুসলমানেরা, আল্লাহকে সম্পদ দিয়েছে, গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, বিশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়, গাড়ি বাড়ি ধরো সম্পদ ফেলে দিয়ে চলে যেতে হবে বাবা। আজ আপনারা জানেন গোটা পৃথিবী চাইছে কোরআন হবে না, কিন্তু কোরআনের মালিক হলেন কে? জোরে বলুন না কে? কোরআনের মালিক হলেন আল্লাহ। আল্লাহ নিজেই বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। পৃথিবীর কেউ যদি না করে, আল্লাহ বললেন আমি আল্লাহ কোরআনের খিদমত করব, হেফাজত করব। আজ আমি একটা কথা বলি, এখানে আপনারা অনেক জ্ঞানী গুণী মানে সম্মানী ব্যক্তি বসে আছেন। গোটা ওয়ার্ল্ডের মাটিতে সাড়ে সাতশো থেকে আটশো কোটি মুসলমান রয়েছে। আমি আপনাদেরকে বলে যাই, গোটা পৃথিবীর মানুষ যদি একটাও না মরে, গোটা পৃথিবীর মানুষ যদি একটাও না মরে, ও মুসলমান পাঁচ বছরের ভিতরে আরো কোটি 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 বেড়ে যাবে। কিন্তু যদি কোরআনকে কেউ নষ্ট করে দেয়, কারো বাপের ক্ষমতা নেই কোরআন তৈরি করতে পারে, একমাত্র হাফেজে কোরআনরা পারে, একমাত্র আলেম উলামারা পারে। আজ একটা কথা আপনাদেরকে বলে দিই রে বাবা, আজকে অনেকেই বলে মাদ্রাসার প্রয়োজন নাই, অনেকেই বলে মাদ্রাসার দরকার নাই, অনেকেই বলে আলেম উলামার প্রয়োজন নাই। আমি বলবো বাপ, আলেম উলামা যদি না থাকতো, মাদ্রাসা না থাকতো, কোরআনকে তৈরি করার কোনো লোক থাকতো না। আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, কোরআনের মধ্যে যদি ভুল হয়ে যায়, কোরআনের মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে যায়, কোনো বেঈমান যদি কোন রকম কোরআনের ভিতর উল্টা পাল্টা ঢুকিয়ে দেয়, পৃথিবীর কারো বাপের ক্ষমতা নাই ভুল বের করে দিতে পারে, পৃথিবীর কারো ক্ষমতা নাই কোরআন তৈরি করে দিতে পারে। কিন্তু এটা শুনেলেন, গোটা পৃথিবীর সমস্ত কোরআন যদি শেষ হয়ে যায়, হাফেজে কোরআন না যদি থাকে, আলেমে দিন যদি থাকে, এরকম মাদ্রাসা যদি থাকে, আবার নতুন করে কোরআন তৈরি করে দেওয়া হবে, হাদিস তৈরি করে দেওয়া হবে। আজ আমি আপনাদেরকে বলবো বাবা, মাদ্রাসা না থাকলে আলেম তৈরি হবে না, আলেম না তৈরি হলে মসজিদ ইমামতি করার ইমাম পাওয়া যাবে না, মাদ্রাসা না থাকলে হাফেজ তৈরি হবে না, কোরআনকে ভুল থেকে শুধরে ঠিক না করতে পাবে না, মাদ্রাসা না থাকলে মুফতি মুহাদ্দিস তৈরি হবে না, আপনার আপনার মা বাপের জানাজা পড়ানেওয়ালা হবে না, আপনাকে যাই না যাই শেখানেওয়ালা কেউ হবে না, আপনাকে কেউ শিক্ষায় শিক্ষিত করবে না। যদি বলে আমার উস্তাদের প্রয়োজন নাই, যদি বলে আমার শিক্ষার প্রয়োজন নাই, আমার কোনো মাস্টারের প্রয়োজন নাই, আমি হাদিস কোরআন একাই শিখে নিব, জেনে নিতে হবে তার কেউ না কেউ শিক্ষক আছে। যদি বলে আমার শিক্ষক নাই, জানে জেনে নিতে হবে তার শয়তান শিক্ষক আছে। হ্যাঁ মুসলমান, তাই মাদ্রাসাকে বাঁচানোর জন্য, কোরআনকে বাঁচানোর জন্য আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, কয়েকটা রাজ্যের মানুষের কাছে লক্ষ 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 টাকা করে কালেকশনের জন্য হাত বাড়িয়ে দিই। কত মানুষ আমার কাছে হাত দিয়ে বলে, হুজুর গো একটু দোয়া করবেন। বলে কিসের দোয়া? বলে আমার জনম দুঃখিনী মা মারা গেছে, আমার বাপ চলে গেছে, হুজুর একটু মা বাপের জন্য দিলাম, দোয়া করবেন। এই দেখেন কয়েকদিন আগে আমি জালসাই ছিলাম, কুচবিহারের মাটিতে দিনহাটা বলে জায়গা বাবা, আমি জালসাই করছি, রাত্রি দশটার টাইম আমাকে দিলেন, দশটা থেকে নিয়ে একটা পর্যন্ত বায়ান করেছি, এক ঘন্টা আধ ঘন্টা আদায় করে সাড়ে তিন ঘন্টা পুজে গেছে। আমি কাছে একজন লাস্টে বেলায় এসে বলে, হুজুর আল্লাহ তোমাকে এত সম্পদ দিয়েছে, আমি একদিন এমন ভিখারি ছিলাম, আমি অমুক, আমি একটা পান কিনে খাওয়ার মতো পয়সা ছিল না, একটা বিড়ি কিনে খাওয়ার পয়সা ছিল না, আমাকে আমার মা বাবা কত অত্যাচার করে পয়সার জন্যে, পয়সা দিতে পারে না, স্কুল যেতে পারি না, আল্লাহ আমাকে এত কোটি পয়সা দিয়েছে, আজ আমার জনম দুঃখিনী গর্ভধারিণী মা আজকে কবরে চলে গেছে, বাপ চলে গেছে। ওগো হুজুর এই সম্পদ কি হবে? আমি ইসলামের জন্য দিয়ে দিলাম। তাই আমি বলবো বাপ, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয়র পিছনে চলে যায়, ডাক্তার বন্ধু বান্ধবের পিছনে চলে যায়, আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে, আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে, আল্লাহর কোরআনকে টিকিয়ে রাখার জন্যে, আল্লাহর দিনকে বাঁচানোর জন্যে আমি আজিজুল হক আপনাদের কাছে হাত পেতে দেব। আমি জানি আমি জানি এখানে দেওয়ার মতো বহুত লোক আছে, অনেক মাস্টার ডাক্তার ব্যবসায়িক জমিদার পয়সাওয়ালা আছে, তাই আমি আপনাদের কাছে সর্বপ্রথম এক লক্ষ টাকা দেখতে চাই বাবা।
দেড় লাখ লেনদেনে। দেখছেন, আমি চাইবো এক লাখ, মনে মনে করি যদি বলছি হুজুর বলছে এক লাখ লাই দেড় লাখ। নারে তকবীর বলবেন না? জোরে বলুন নারে তকবীর। এমন গলার আওয়াজ আপনাদের গো। এ বাবা, প্রতিদিন দু ঘন্টা তিন ঘন্টা করে বকছি। গতকালকে ডোমকল কালোপুরে জালসা ছিল, ওরে লোক, লোকে ধর ধরে না বাবা। আমি ঘড়ির দিকেও তাকাই না, হাতে ঘড়িও ছিল না। আল্লাহ আল্লাহ বলতে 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 পৌনে চার ঘন্টা। আমি এবার মোবাইলটা বের করে দেখছি বাপ পৌনে চার ঘন্টা হয়ে গেছে। অমনি মাইকা সালাম আলাইকুম বলে তুই পালিয়েছে। ওরা শুনিয়ে যাচ্ছে, আমি বলেই যাচ্ছি, পৌনে চার ঘন্টা বলেছি গতকাল। আল্লাহ আকবার। আমি বলছি আল্লাহ বুঝতে পারেনি। ইস্টের দিকে নামিয়ে বলছি, এই দু ঘন্টা বলে পৌনে চার ঘন্টা হয়েছে, বলো নি কিছু, টাকা ডবল লাগবে, ডবল টাকা দিবা তো উঠবো, ওখান থেকে নাহলে উঠবো না। বলছে হুজুর বেশি আপনি বলিয়ে ফেলেন যে, তো আমরা কি করবো? হ্যাঁ, তো তোমরা বললে না আমাকে, বক্তা লিয়ে ফেলে না কেন? দাও টাকা দাও, টাকা ডবল দাও। বলছে হুজুর যা দেওয়ার কথা আছে তাই দেবো। ও চলবে না, আরো লাগবে, পাঁচ হাজার বেশি নিয়ে গেছি। কি বুঝলেন? বুঝলেন না? ও যা টাকা দেওয়ার কথা ছিল তার থেকে পাঁচ হাজার বেশি নিয়ে উঠিয়েছি। বলে টাকা আয় বেশি দিতে হবে। দে আঁকা বিক্রি বলছে হুজুর দু হাজার দিচ্ছে বেশি, ও হবে না, পাঁচ হাজারই লাগবে। লিয়াই টাকা, পাঁচ হাজার নিয়ে গিয়ে উঠেছি বাবা। আল্লাহ আকবার। তো আমি আপনাদেরকে বলি বাবজি, আমাদের দেখেন হুজুর মুমিন সাহেব এই মাদ্রাসার প্রধান শিক্ষক।